এখন আমি ব্রিটিশ সাম্রাজ্যবাদের দৃষ্টিতে, ইকবালের দৃষ্টিতে ব্রিটিশ সাম্রাজ্যবাদ নিয়ে আলোচনা করব। ইকবাল এর সাথে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সম্পর্কটা কেমন ছিল? রবীন্দ্রনাথের সাথে সম্পর্ক অনেকখানি মধুর ছিল, কিন্তু ইকবালের সাথে সাম্রাজ্যবাদের সম্পর্ক, ব্রিটিশদের সম্পর্ক, ব্রিটিশ দর্শনের সম্পর্ক একটু অম্লমধুর ছিল। মানে কিছুটা খাটা, কিছুটা মিষ্টি, কিছুটা তিতা, মানে কিছু কিছু দিকে। যেমন এই রবীন্দ্রনাথ যে দর্শন বাংলায় প্রচার করেছেন সেটা বেসিক্যালি রুশ দর্শন, ফ্রেঞ্চ দর্শন এবং সর্বোপরি ব্রিটিশ দর্শন। কিন্তু রবীন্দ্রনাথের মধ্যে জার্মান দর্শন তেমনভাবে আসেনি। কিন্তু ইকবাল এদেশে জার্মান দর্শন প্রভাব প্রচার করেছেন এবং জার্মান দর্শনের সাথে ব্রিটিশ দর্শনের সম্পর্ক অত ভালো না, কারণ জার্মান দর্শন একটা সুপারম্যানের তত্ত্ব প্রচার করে এবং ইস্টার্ন এবং ওয়েস্টার্ন দর্শনের সমন্বয়ের কথা বলে, এবং ব্রিটিশ দর্শন বেসিক্যালি শিয়ালের বুদ্ধির দর্শন বলা যায় বা কলোনিয়ালিজমের দর্শন। ব্রিটিশ দর্শনের তুলনায় জার্মান দর্শন অনেক বেশি শ্রেষ্ঠ। কাজেই যেহেতু আদর্শিকভাবেই ইসলামী জার্মান দর্শন প্রচার করেন ইকবাল, তার সাথে ব্রিটিশদের সম্পর্ক খুব ভালো হওয়ার কথা না, কিন্তু খুব খারাপও ছিল না। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ব্রিটিশদের সাথে ইকবালের সম্পর্ক ছিল অম্লমধুর, কারণ ব্রিটিশদের মধ্যে ব্রিটিশদের দর্শনটা অত ভালো না হলেও ব্রিটিশদের দর্শনে এক ধরনের উদারনৈতিকতা আছে, ফলে কেউ যদি প্রকৃত জ্ঞানী হয় তাকে সম্মান করার রেওয়াজ ব্রিটিশদের মধ্যে ছিল। যেমন ব্রিটিশরা যখন রবীন্দ্রনাথকে নাইট উপাধি দিল, তিনি কিন্তু নাইট উপাধিটা পরিত্যাগ করেছিলেন। কে পরিত্যাগ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে। কিন্তু ইকবাল কিন্তু আর রবীন্দ্রনাথের ঝুলিতে কিন্তু নোবেল প্রাইজ ছিল ততদিনে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আর তারপরে 1922 সালের দিকে ব্রিটিশরা যখন ইকবালকে নাইটহুড বা ওই স্যার উপাধি দিলেন, ইকবাল কিন্তু সেটা নিলেন। কিন্তু অনেকেই তাকে বললো যে এই স্যার উপাধি আপনি নিয়েন না, কারণ তাহলে আপনি ব্রিটিশদের আর সমালোচনা করতে পারবেন না। কিন্তু ইকবাল বললেন যে না, আমি ব্রিটিশদের সমালোচনা করেই যাব। তাহলে আর এটা বাস্তব যে তিনি ব্রিটিশদের সমালোচনা করে গেছেন, বরাবরই ব্রিটিশদের সমালোচনা করে গেছেন ইকবাল। কিন্তু এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইকবালকে তিনি কী হিসাবে, মানে ব্রিটিশদের সম্বন্ধে তিনি কী বলতেছেন। ব্রিটিশদের সম্বন্ধে ইকবাল বলতেছেন যে এখন শয়তানের কাজ, শয়তান ছুটি নিয়েছে এবং শয়তান তার যাবতীয় কাজ করার দায়িত্ব ব্রিটিশদের উপরে দিয়ে গেছে। তাহলে ব্রিটিশদের উপরে যদি যাবতীয় কাজ করার দায়িত্ব দেওয়া যায় তাহলে শয়তানে, তাহলে কি ব্রিটিশের শয়তান? আপাত দৃষ্টিতে শয়তান। এই জিনিসটা বুঝতে হবে যে ইকবাল ব্রিটিশের দেওয়া স্যার উপাধি নিয়েছেন এবং একবারের জন্য জেলে যাননি। এবং যখন আন্দোলনটা হচ্ছিল, আন্দোলনটার নাম হলো গিয়া খেলাফত আন্দোলন, তখন কিন্তু সে আন্দোলনটা পছন্দ করেননি ইকবাল। কারণ ইকবাল ভালোভাবেই জানতেন যে এই ধরনের ফুটকা ফাটকা আন্দোলন দিয়া কিন্তু ব্রিটিশদেরকে দূর করা যাবে না। কারণ সেই খেলাফত আন্দোলন তো সশস্ত্র আন্দোলন ছিল না, কিন্তু যে সশস্ত্র আন্দোলন ছিল 1857, তাতেও কিন্তু মানে ব্রিটিশরা জয়লাভ করেছিল 1857 সালে, এবং অনেক সিপাহী শাহাদাত বরণ করেছিল, অনেক লোক মারা গিয়েছিল 1857 সালে। এবং সেই তুলনায় 1922 সাল, 1920 সাল, 1923 সাল, এই যে খেলাফত আন্দোলনের সময়কালটা, এই সময়কালটা কিন্তু ব্রিটিশরা আরও অনেক সমরাস্ত্র ডেভেলপ করে ফেলেছে। বিশ্বযুদ্ধে যে কী পরিমাণ ব্রিটিশদের সৈন্য মারা গেছে সেটা তো ইকবাল জানতেন। কত জাহাজ, এক একটা জাহাজ ডুবে গেলেই দেখা যাচ্ছে 5000 লোক একেবারে সমুদ্রের গর্ভে ডুবে গেছে, তা কাউকে বাঁচানো যায়নি এক একটা জাহাজেই। তাহলে এরকম 5-6টা জাহাজ তো মানে কয়েক মাসের মধ্যে ডুবে গেছে। তাহলে এই যে 1400 লোক গোলাগুলিতে আহত হয়েছে বা 500 লোক মারা গেছে জালিয়ানওয়ালাবাগ, সেটা তো তাদের একটা জাহাজ, ব্রিটিশের একটা জাহাজ ইসের সমান। কাজেই অ্যাট্রোসিটিটা হয়েছে কিন্তু লিমিটেড স্কেলে। ভারতবর্ষে যে ব্রিটিশের যে হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের হত্যাকাণ্ডের তুলনায় অনেক অনেক কম। সেখানে তো কোটি মানুষ মারা গেছে প্রথম বিশ্বযুদ্ধে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, খিলাফত আন্দোলন শুরু হয়েছে তুরস্ককে রক্ষা করার জন্য। কিন্তু ইকবাল তো জানছেন যে এই ফুটুর ফুটুর আন্দোলন দিয়ে সম্ভব না, এই ব্রিটিশকে দূর করা সম্ভব না। কিন্তু ব্রিটিশকে কীভাবে দূর করা সম্ভব? নজর দিয়ে। সেই নজরটার জন্য ইকবাল কিন্তু কবিতাও লিখছেন। কি কবিতা লিখতেছেন? তিনি কবিতা লিখতেছেন যে गुलामी में ना काम आती है, गुलामी में काम आती है ना काम आती है, गुलामी में ना काम आती है तदबीरें ना तकदीरें, जो है जौ की यकीन पैदा कट जाती है जंजीरें। মানে যখন গোলামি যখন হয় তখন চেষ্টা করলেও কাজ হয় না, ভাগ্য কাজ হয় না। তাহলে ভাগ্য, তিনি বলছেন চেষ্টা করবো না, ভাগ্যকে মেনে নেবে, তাহলে কী করবো? প্রশ্নটা তো এই যে ইকবাল বলতেছেন যে गुलामी में काम आती है ना तकदीरे ना तदबीरे, তাহলে তাই কি ভাগ্য কাজ আসে না, আবার ইও কাজ আসে না, কি যেন বলে এই ইয়েও কাজ আসে না, নাম কি বলে, এই চেষ্টাও কাজ আসে না, ভাগ্যও কাজ আসে না। जो है जौ की यकीन पैदा, তাহলে ইকবাল আবার সলিউশনে দিয়ে দিচ্ছেন, जो है जौ की यकीन पैदा कट जाती है जंजीरें। যখন বিশ্বাস তৈরি হয়ে যায়, এই বিশ্বাসটা আসলে কোত্থেকে আসবে? নজর থেকে আসবে, সেটা আমি পরে আসতেছি। যে जौ की यकीन पैदा कट जाती है जंजीरें, যখন বিশ্বাস পয়দা হয়ে যায় জাঞ্জির অটোমেটিক কেটে যায়। তাহলে কি না, ইয়াকিনে মুকাম আমলে পায়হাম মোহাব্বতে ফতেই আলম, এই যে মোহাব্বতে এরই কিন্তু এটাই কিন্তু হলো গিয়া কি তৈরি, এটাই হলো গিয়া আপনার ই তৈরি, এর নাম কি বলে, নজর বা দৃষ্টিভঙ্গি। তাহলে ইকবাল বারবারই বলতেছেন যে একটা পাখি যদি খাঁচার মধ্যে থাকে আর সে ওই খাঁচার এই বন্দিদশাকে মেনে নেয়, তাহলে কিন্তু সে এই খাঁচা থেকে মুক্ত হতে পারবে না। খাঁচার দরজা যদি কোনো সময় খোলাও থাকে, সে মনে করবে যে বন্ধ আছে, সে তো চেষ্টাই করবে না বেরোনোর। কিন্তু সে যদি এটা মেনে নেয় না, সে যদি চেষ্টা করতে থাকে বেরোনোর, তাহলে কিন্তু যখনই সে একটা সুযোগ পাবে, তখনই কিন্তু যখন একটু সময়ের জন্য দরজা খোলা হবে খাবার দেওয়ার জন্য বা বিভিন্ন পারপাসে বা ওষুধ দেওয়ার জন্য বা কিছু, তখন কিন্তু সে মুক্ত পেয়ে যেতে পারে, মুক্তি পাইতে পারে। তাহলে বলতেছে যে তুমি যদি বন্দি থাকো কিন্তু বন্দিত্বকে মেনে নিও না। তো এই জিনিসটাই কিন্তু রবীন্দ্রনাথের সাথে ইকবালের দর্শনের পার্থক্য আছে। রবীন্দ্রনাথ যেমন বলতেছে যে তার একটা কবিতা আছে রবীন্দ্রনাথের, আপনারা পড়ে দেখতে পারেন কবিতাটা, যে বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাই তার, খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি। হ্যাঁ, কীরকম মানে যে বনের পাখি সে বনের প্রশংসা করছে, যে খাঁচার পাখি সে খাঁচার প্রশংসা করছে। এই জিনিসটা কিন্তু ইকবাল বারবারই ঘৃণা করেছেন। তিনি বলেছেন যে তুমি যদি খাঁচার পাখি হও, তুমি খাঁচাকে মেনে নিও না, খাঁচার প্রশংসা করিও না তুমি। আর বাস্তবে কিন্তু কোনো পাখি কিন্তু এই খাঁচার বন্দিত্বকে মেনে নেয় না। সে কিন্তু ওই যতদিনই বেঁচে থাকুক, বন্দিত্ব যদি 2 বছর 5 বছর 10 বছর বেঁচে থাকে, কিন্তু টুক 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 খালি, কারণ তার ও ফিতরত মে হ্যাঁ, তার তো খোলা আকাশ তার স্বভাবের মধ্যে। তাহলে এই জিনিসটা কিন্তু রবীন্দ্রনাথের যে এই কনসেপ্টটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর কনসেপ্ট, এবং এই কনসেপ্টের জন্যই কিন্তু বাঙালি এই ব্রিটিশ দর্শন, জার্মান দর্শন, ফ্রেঞ্চ দর্শন এগুলো পড়ে না। কারণ তার এই রবীন্দ্রনাথ কনসেপ্টে আরও কবিতা আছে, এগুলো দেখবেন যে রবীন্দ্রনাথ খালি ঘরের কথা বলতেছেন, কিন্তু নজরুল যে বলতেছেন যে থাকবো না কে বদ্ধ ঘরে, দেখবে এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, এগুলো কিন্তু ইকবাল থেকে না। কিন্তু রবীন্দ্রনাথ কী বলতেছেন খেয়াল করেন, রবীন্দ্রনাথ বলতেছেন যে দেখেছি গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, হ্যাঁ, এই একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তিনি বলতেছেন যে অত পর্বতমালার থেকে শিশির বিন্দু দেখাটা ইম্পর্টেন্ট। কিন্তু ইকবাল কি বলতেছেন? মিশর শামসে গুজার, পারস হেজাজ সে গুজার, গারচাহে দিল কুশাভাত হুসনা ফারাঙ্গি কা বাহার, তেইরে কে বুলন্দাবান দানাও দাম সে গুজার। তো ইকবাল বলতেছেন যে এই মিশর ও শাম থেকেও বেরোও, ইরান এবং সৌদি আরব থেকেও বেরোও, যদিও পাশ্চাত্যের বসন্ত খুবই মনোলোভা, হে উচ্চ ডানার পাখি, এখান থেকেও বেরো, তুমি একেবারে গোটা পৃথিবী থেকেই বেরিয়ে যাও, তুমি ইরান থেকেও বেরোও, তুমি এই মিশর থেকেও বাড়াও, তুমি সৌদি আরব থেকেও বাড়াও, তুমি সিরিয়া থেকেও বেরোও, তুমি পাশ্চাত্য মানে এই ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান এদের দর্শন থেকেও বেরো, তুমি গোটা পৃথিবী থেকেই বেরিয়ে যাও। তাহলে কি দেখো, তুমি নিরপেক্ষভাবে তুমি দর্শনগুলোকে আলোচনা করো, তাইলে তুমি বুঝতে পারবা যে কোন দর্শনটা ঠিক। তাহলে এখানে কি করতে বলতেছে যে ইকবাল বলতেছেন এটা বিশ্বজনীন কোনো একটা দেশের দর্শনকে তুমি শ্রেষ্ঠ মনে করে নিয়ে তারপর তুমি দর্শন পড়ো না, তুমি নিরপেক্ষভাবে প্রতিটা দেশের দর্শনকে আলোচনা করো। ইকবাল বলতেছেন সিতারো কি আগে যা और भी है, अब इश्क इम्तिहा और भी है, তাহি জিন্দগি সে नहीं है फिजाए, यहाँ सैकड़ों कारवां और भी है। তারার আগে আরও জগৎ আছে, সিতারো কি আগে যা और भी है, अब ইশক ইমতিহা और भी है, প্রেমের পরীক্ষা আরও আছে, তাহি জিন্দগি সে नहीं ফিজায়, তোমার জীবন থেকে এই বাগান না, ইহা সাইক্রো কারোয়া আর আরও আরও অনেক কারওয়ান চলতেছে, আরও গ্রহ আছে, আরও নক্ষত্র আছে, আরও আরও দুনিয়া আছে, আরও জীবন আছে, সেইগুলো সম্বন্ধে তুমি আরও আরও ক্যারাভান আছে, আরও চলতেছে সৃষ্টি আর ধ্বংসের খেলা, তুমি সেইগুলো সম্পর্কে। তাহলে ইসলামীয় যে মাল্টিপল জগতের কথা বলা হচ্ছে, সাত আসমানের কথা বলা হচ্ছে, এক আসমান থেকে আরেক আসমান, ইকবালও কিন্তু এক আসমান থেকে আরেক আসমান, এক গ্রহ থেকে আরেক গ্রহ, আর বলছে তারার আগে আরও জগতের কথা ইকবাল কিন্তু বলতেছেন। কিন্তু আমরা কি হয়ে গেছি কি এখন লিমিটেড হয়ে গেছি, বাঙালি মুসলমান স্পেশালি, উত্তর ভারতের মুসলমান এটা বলবো না, তো কাজেই বাঙালি মুসলমান এখন বিহারের দর্শনও জানে না, পাঞ্জাবি দর্শনও জানে না, আর এই ইংল্যান্ড, ফ্রেঞ্চ, জার্মান দর্শন তো দূরের কথা। তাহলে এখন আমরা আলোচনা করছিলাম কি যে ইকবালের দৃষ্টিতে ব্রিটিশ দর্শন, কিন্তু তিনি জার্মান দর্শনে হাফিজ ছিলেন, মানে একেবারে জার্মান দর্শন, ব্রিটিশ দর্শন, ফ্রেঞ্চ দর্শন পড়ে একবার গুলে খেয়ে নিয়েছেন। ইকবাল বলতে পড় লিয়া হ্যাঁ মানে মাসিক মাগরিব তামাম কিতাব, পড়েছি আমি পূর্ব পশ্চিমের তামাম কিতাব। তার 35 বছর বা 30 বছর বয়সের যে ফিলোসফির development of metaphysics in Persia, এই বইটা যদি আপনারা পড়েন তাহলেই বুঝে ফেলবেন যে ইকবালের, তারপরে তো আরও তিনি প্রায় 20 বছর সাহিত্য সাধনা করেছেন। কাজেই মানে ওই ওই তার ওই ওই বইটা পড়েই দেখবেন যে আপনার বুঝতে সমস্যা হচ্ছে, development of metaphysics and Persia. তাহলে এইখানে তিনি এত এত বই পড়ে ফেলেছিলেন এই যখন তিনি জার্মানিতে তিনি পিএইচডি থিসিস জমা দিচ্ছেন। তো তাহলে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে তিনি বলতেছেন পড়েছি আমি পূর্ব পশ্চিমের সকল কিতাব, তাহলে তার দৃষ্টিতে ব্রিটিশ এম্পায়ারটা কিন্তু তিনি জার্মান দর্শনকে শ্রেষ্ঠ বলতেছেন ইকবাল, এবং আর রবীন্দ্রনাথ বলতেছেন যে ইউরোপের সবচেয়ে বড় জাত হলো ব্রিটিশ, মানে তিনি ব্রিটিশ দর্শনকে পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন বলছেন রবীন্দ্রনাথ, কিন্তু যেটা ঢা মিথ্যা কথা, জার্মান দর্শনটা পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন। তাহলে ইকবালের দৃষ্টিতে ব্রিটিশকে তিনি যে সমালোচনা করছেন সেটা কিন্তু রাজনৈতিক সমালোচনা না। তিনি মানে যেমন এই খিলাফত আন্দোলনের সময় কিন্তু ইকবাল এই খিলাফত আন্দোলনকে সমর্থন করেননি। তিনি এই মহাত্মা গান্ধীকে সম্বন্ধে বলেছেন খিলাফত আন্দোলনের সময় জেল থেকে আয়াত নাজিল হলো, কোরআনে গীতা পাই, গীতায় কোরআন পাই, কাজেই হিন্দু আর মুসলমান মিলে যাওয়া উচিত। কিন্তু ইকবাল এই ধারণাটাকে সমর্থন করেননি। তিনি বলছেন যে ইকবাল বলছেন যে তাহলে কি হিন্দুত্ব ক্ষতিগ্রস্ত হবে, মুসলমানও ক্ষতিগ্রস্ত হবে, হিন্দুত্বকে বজায় রাখা উচিত, ইসলামকে ইসলামের ধারণাকে বজায় রাখা উচিত। এবং এগুলো হিন্দু, বিশেষ করে ইসলাম, হিন্দুত্ব তো বটেই, হিন্দুত্ব সারে জাহাঁ সে আচ্ছা, কিন্তু তার থেকেও মানে হিন্দুত্ব থেকে শ্রেষ্ঠ হলো গিয়ে ইকবাল বলতেছেন ইসলাম। তিনি বলতেছেন, ইকবাল আরেক কবিতা বলতেছেন যে মুঝে হিন্দুস্তান কে উড়া কে হ্যায় হাওয়া হে হে হাওয়া তু মুঝে হিন্দুস্তান কে উড়ায় গুবারে রাহে হিজাজ করে। তাহলে তুমি আমার হে বাতাস, তুমি আমাকে ইন্ডিয়া থেকে উড়াই নিয়ে যে এই যে এই সৌদি আরবের বা হিজাজের যে রাস্তার ধুলা বানাও। তাহলে তিনি বলতেছেন যে হিজাজের রাস্তার ধুলার মর্যাদা এত বেশি। কে বলতেছেন? ইকবাল। তাহলে ইকবাল কিন্তু মানে হিন্দুস্তানি দর্শনের উপরে ইসলামী দর্শনের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিচ্ছেন। তাহলে এখন আমরা দেখব যে ইকবাল কিন্তু জার্মান দর্শনকে শ্রেষ্ঠ বলতেছেন এবং সেই দর্শনের ভিত্তিতে তিনি ব্রিটিশকে সমালোচনা করছেন। কিন্তু ব্রিটিশকে সমালোচনা করছেন ঠিক একই সময়ে নজরুল ইসলাম, কিন্তু নজরুল ইসলামকে জেল দিয়েছিলেন ব্রিটিশরা, কিন্তু এই ইকবালকে তারা স্যার যে কিনা তাদেরকে বলতেছে শয়তানের দর্শন, ব্রিটিশ দর্শনকে, তাদেরকে যে শয়তান ছুটি নিয়েছে, শয়তানের কাজগুলো এখন ব্রিটিশ করতেছে, কিন্তু তারপরেও তারা ইকবালকে স্যার উপাধি দিচ্ছে ব্রিটিশরা। কী জন্য? কারণ এই তিনি সমালোচনা করতেছিলেন জাইনা বুঝে, তিনি ব্রিটিশদেরকে সমালোচনা করতেছিলেন যে তোমরা সতর্ক হয়, নাহলে কিন্তু আবার জার্মান জাতি আবার জায়গায় উঠবে, আবার বিশ্বযুদ্ধে লেগে যাবে, তোমরা সতর্ক হও, তোমরা অন্যায় করো না। তো এরকম সমালোচনা তো অনেক ব্রিটিশও করেছে। কাজেই যৌক্তিক সমালোচনা মেনে নেওয়ার যে একটা টেন্ডেন্সি সেটা কিন্তু ব্রিটিশদের মধ্যে ছিল, কিন্তু যেটা ঈদের মধ্যে ছিল না। নাম কি বলে, কিন্তু রাশিয়ান এম্পায়ারের মধ্যে এই ধরনের যৌক্তিক যে সমালোচনা মেনে নেওয়ার টেন্ডেন্সি ছিল না। তো এখন আমরা দেখব যে ইসের কথা বলতেছি যে এই ব্রিটিশ দর্শন আর জার্মান দর্শন এই দুইটার, কিন্তু নজরুল যেটা করেছিলেন, নজরুলের সমালোচনা, নজরুল তো অত জার্মান দর্শন পড়েন নাই, কাজেই নজরুল যে ব্রিটিশ সমালোচনা করছিলেন সেটা হলো গিয়ে র্যান্ট, যেটাকে বলে দিল কি ভাড়াস, যে তার হৃদয় যত মনের যত বিক্ষোভ ছিল সেগুলো তিনি বলেছেন, ফলে তাকে জেলে নিয়ে গেছে। কাজেই এই ধরনের র্যান্ট ব্রিটিশরা সহ্য করেন না, কিন্তু জ্ঞানের সাথে কথা বললে ব্রিটিশরা তাকে স্যার উপাধিও দেয়। তাহলে এখানে আমরা বুঝতে হবে যে তিনি আরও কথা বলেছেন যে মানে সাম্রাজ্যবাদ সম্পর্কে, যেটা আসলে ব্রিটিশদের সম্বন্ধেই খাটে, যেটা তিনি বলছেন যে ইকবাল বলতেছেন। এবং আপনারা যদি ইসের বইটা পড়েন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে 1947 সালের দেশভাগে ইন্ডিয়া বা গান্ধী ও জিন্না, এই বইটা, মহাত্মা গান্ধী ও জিন্না, এই বইটা যদি পড়েন তাহলে আপনি জানতে পারেন যে মহাত্মা গান্ধীও কিন্তু ব্রিটিশের পক্ষে অনেক কথা বলেছিলেন। কাজেই কেন বলেছিলেন মহাত্মা গান্ধী? কারণ এই ইকবালের এই দর্শনটা কিন্তু তাদের মধ্যে ছিল যে তারা কিন্তু এই ইকবাল কিন্তু ওই বলেছিলেন যে ওই পছন্দ করছিলেন না হিন্দু মুসলমানের যে মিলিত আন্দোলন, এটা ইকবাল পছন্দ করছিলেন না। ইকবাল ওই সময় ঈশ্বরের সমালোচনা করেছিলেন, নাম কি বলে, মাওলানা মোহাম্মদ আলী। মাওলানা মোহাম্মদ আলী সম্বন্ধে বলেছিলেন যে যেন এই পাহাড় থেকে ব্রিটিশ হুইলে নেমে আসলো নতুন এক জেসাস ক্রাইস্ট। তো জেসাস ক্রাইস্টের কথাবার্তা বেশিরভাগই তিনি ইকবাল পছন্দ করতেন না, বা যেভাবে আসছে সেটা পছন্দ করতেন না, পছন্দ করার কারণও নাই, কারণ এইগুলো কিন্তু গ্রিক রোমান সভ্যতা ধ্বংস করেছিল। কিন্তু জেসাস ক্রাইস্ট আসলে ভালো ভালো কথাই বলেছেন, কিন্তু সেন্ট পল যেভাবে প্রচার করেছেন সেটা কিন্তু গ্রিক রোমান সভ্যতা ধ্বংস করেছিল। কাজেই ইকবাল ওই কথাটাই বলছেন যে যেন ব্রিটিশ হুইল লাগায়া পাহাড় থেকে নেমে আসলেন কে, ওই এক নতুন জেসাস ক্রাইস্ট মাওলানা মোহাম্মদ আলী, যিনি কিন্তু এই নাম কি বলে এই আন্দোলনটা চালাচ্ছিলেন, নাম কি বলে হিন্দুদের সাথে মিলা তিনি যে আন্দোলনটা করছিলেন, এর নামটা কি বলে, এই তিনি অবশ্যই তুর্কিকে সমর্থন করতেন, কিন্তু হিন্দুদের সাথে মিল আন্দোলনটাকে তিনি সমর্থন করেননি। কারণ ইকবাল বা বারবারই তিনি স্বাতন্ত্র মুসলমানদের স্বাতন্ত্র জাতি হিসেবে মনে করতেন এবং তিনি পরবর্তীতে কিন্তু 1930 সালে একটা প্রস্তাব পাশ করেছিলেন, মুসলিম লীগের একটা প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটা ছিল পাকিস্তান প্রস্তাব পরে নাম করা হয়। তো এখানে তিনি ওই উত্তর ভারতের কিছু রাষ্ট্রগুলোকে, কিছু রাজ্যগুলোকে একত্র করার প্ল্যান দিয়ে প্রচার করেছিল। পরে এ ধরনের প্ল্যানকেই চৌধুরী রহমত আলী, কেমব্রিজের এক ছাত্র, তিনি নাম দিয়েছিলেন পাকিস্তান। তাহলে এখন আমরা দেখব যে এখানে যে এই তিনি কিন্তু ব্রিটিশকে ওভাবে করেননি, তিনি বলেছিলেন যে মুসলমানদেরকে, যেমন ইকবাল অনেক ব্রিটিশের কাছে তিনি এই পাকিস্তান প্রস্তাবটা নিয়ে গেছিলেন, তো ব্রিটিশরা বলেছিলেন যে আপনার প্রস্তাবকে আমরা যৌক্তিক মনে করি, কিন্তু এটা হবে আরও 20 বছর পরে। তো 20 বছর লাগেও নি পাকিস্তান হইতে, 17 বছরের মাথায়, 1930 থেকে 17 বছরের মাথায় কিন্তু পাকিস্তান আজাদ হয়ে যায়। পাকিস্তান একটা নতুন রাষ্ট্র হিসাবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে, 9 কোটি লোকের স্বাধীন রাষ্ট্র হিসেবে, পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে 1947 সালে। তাহলে এখন ব্রিটিশদের সম্পর্কে তিনি মানে ইম্পেরিয়ালিজম সম্পর্কে ইকবালের ধারণাটা কি? ব্রিটিশ তো একটা সাম্রাজ্যবাদী দেশ ছিল, পৃথিবীব্যাপী তার বিভিন্ন দেশ তারা দখল করে রেখেছিল। ওই সময় তারা এই ইরান দখল করার চেষ্টা করছিল, মিশর অলরেডি দখল করে রেখেছিল, দক্ষিণ আফ্রিকা দখল করে রেখেছিল, অস্ট্রেলিয়া দখল করে রেখেছিল, কানাডা দখল করে রেখেছিল। যদিও তাদেরকে ডোমিনিয়ন স্ট্যাটাস দিয়েছিল, কিন্তু মানে পৃথিবীর 88টা দেশ কিন্তু ইংল্যান্ডের অধীনে ছিল একটা সময়। কাজে এই জিনিসটা যে ইম্পেরিয়ালিজম সম্পর্কে ইকবাল কি বলতেন, ইম্পেরিয়ালিজম সম্পর্কে ইকবাল যে কথাটা বলেছেন সেটা হলো গিয়া যে দেহটা প্রকাণ্ড কিন্তু হৃদয়টা অন্ধকার, এটা হলো গিয়া ইম্পেরিয়ালিজম। তাহলে ইম্পেরিয়ালিজমের দেহটা প্রকাণ্ড এবং হৃদয়টা অন্ধকার। তাহলে এই ইম্পেরিয়ালিজমকে আমাদের বোঝার চেষ্টা করতে হবে যে দেহটা প্রকাণ্ড এবং হৃদয়টা অন্ধকার। তাহলে।